ঘাড়ে বন্দুক রেখে তিনি বদনাম করতে চাইছেন। তিনি কার বদনাম করছেন? সিবিআই বদনাম করছেন, যে সিবিআই তদন্ত করে উঠতে পারেনি। আরে সিবিআই তদন্ত করে পারবে কোথায়? আপনি তো সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছেন। আসল তো বডি, সে বডি কোথায়? বডি তো দাহ করে দিয়েছেন আপনি। এছাড়া দেখেছি এই যিনি ওই কলেজের প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ, তাকে তিনি শাস্তি না দিয়ে তাকে তিনি অন্য হসপিটালে আবার প্রিন্সিপাল করে দিলেন। হাইকোর্ট তাকে এক থাপ্পড় দিলেন, মুখ্যমন্ত্রী গালে ঘুরিয়ে থাপ্পড় মারলেন। যে এক যার নির্দেশে তিলোত্তমা খুন হলো, তিলোত্তমা ধর্ষণ হলো, তাকে তুমি আবার অন্য মেডিকেল কলেজে তুমি তাকে প্রিন্সিপাল করে দিলেন। তাই মহামান্য হাইকোর্ট তাকে সাসপেন্ড করলেন। আমরা দেখেছি আজ অনেক দিন ধরে তদন্ত করে সিবিআই গতকাল সেই মহামান্য আসামি ডাক্তার সন্দীপ ঘোষ সহ তিনজনকে অ্যারেস্ট করেছেন। আজকেই খবর পেলাম আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নাকি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যার মাথা থেকে এই বুদ্ধি বেরিয়েছিল সেই বিনীত গোয়েল, তাকে নাকি শুনছি শোনা যাচ্ছে তাকেও নাকি তিনি সরিয়ে দেবেন। আসলে সবটাই নাটক রাজীব কুমারের মতো। এছাড়া দেখেছি পশ্চিমবঙ্গে কিভাবে দুর্নীতি হয়েছে, শিক্ষা, খাদ্য, আজ বর্তমানে স্বাস্থ্য। শিক্ষামন্ত্রী তার কমিটি সহ তার সমস্ত পরিষদ সহ আজ জেলে। আজ দেখেছি খাদ্যমন্ত্রী যে এক সময় বড় বড় কথা বলতো, সততার প্রতীকের ভাব দেখাতো, সেও আজকে জেলে। বর্তমানে রইল স্বাস্থ্য। আজকে স্বাস্থ্য কদিন পর দেখবেন পুরো স্বাস্থ্য দপ্তর যাবে জেলে। তাহলে পশ্চিমবঙ্গের কি হাল হতে চলেছে বন্ধু? আজকে লড়াই শুধু ভারতীয় জনতা পার্টির নয়, আজ এই লড়াই সাধারণ মানুষের জন্য। আমরা দেখেছি কলকাতা নগরীতে রাজপথে পথে মানুষ নেমেছে, ছাত্ররা নেমেছে, মাস্টারমশাইরা নেমেছে, ডাক্তাররাও কদিন ধরে ধর্ণা দিচ্ছেন। মুখ্যমন্ত্রী সেই জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখাচ্ছেন। তিনি বলছেন ধর্ণা তুলে নাও, নাহলে তোমাদেরকে প্রত্যেককে শোকজ করে সার্টিফিকেট কাড়িয়ে নেওয়া হবে।
সেই জুনিয়র ডাক্তাররা ভয় পান না, তারা পথে আন্দোলন করছেন। সিনিয়র ডাক্তারবাবুরা তারা বলছেন, হে জুনিয়র ডাক্তার, তোমরা পথে নামো, তোমরা বলো, we want justice, আমরা সাধারণ মানুষের পরিষেবা দেব। তাহলে সকলেই রাস্তায় নেমেছে, রাস্তায় তৃণমূলও নেমেছে। তৃণমূলের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে পার্থক্য একটাই, তৃণমূল চাইছে মমতা ব্যানার্জি থাকুক এই পশ্চিমবঙ্গে, পুলিশ চাইছে মমতা ব্যানার্জি থাকুক এই পশ্চিমবঙ্গে। কারণ কি? কারণ একটাই, কাটমানি। পুলিশের কাটমানি খেতে খেতে পকেট ফুলে ঢোল হবে, আর তৃণমূলের কেডারদের কাটমানি খেতে খেতে আজ মাটির বাড়ি থেকে পাঁচতলা অট্টালিকা হবে। যে এক সময় তৃণমূল নেতা আমার চোখে দেখেছি দাসপুরের বুকে এক সময় সাইকেল নিয়ে ঘুরতো, একখানা বিড়ি খেত, আজকে তার পেটে, তার পকেটের মধ্যে দামি সিগারেট, তার বাড়িতে চারটে মোটরসাইকেল, যা তা মোটরসাইকেল নয়, দামি দামি মোটরসাইকেল। যে ভালো করে সই করতে পারে না, তার এখন দুতলা বাড়ি, চার চাকা নিয়ে ঘুরছে, হাতে 10টা আঙুলে 10টা সোনার আংটি। কি করে হয়েছে? সবেই একটাই আশীর্বাদ, দিদির আশীর্বাদ। দিদির আশীর্বাদ যার মাথায় থাকে, সে কি আর গরিব থাকে? সে তো বড়লোক হবে। কিন্তু সাধারণ মানুষের কি হবে? যে কুলে ছিল সেই কুলেই আছে। সাধারণ মানুষকে, মায়েদেরকে দিদিমণি কি করলেন? লক্ষ্মীর ভান্ডার দিলেন। লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে মাদেরকে ভোট দিয়ে তিনি মুখ্যমন্ত্রী পদ অধিগ্রহণ করলেন। আজ বাড়ির মায়ের একমাত্র মেয়ে, যে স্বপ্ন দেখেছিল ডাক্তার হবে, মানুষের পরিষেবা দেবে, সেই লক্ষ্মী মায়ের একমাত্র মেয়ে আজ ধর্ষিত হয়ে খুন হয়েছে। হায় পশ্চিমবঙ্গ, আজ এই লক্ষ্মীর ভান্ডার আজ মায়েরা চায় না। আজ মায়েরা বলছে, লক্ষ্মীর ভান্ডার ফিরিয়ে দাও, আমার মেয়েকে ফিরিয়ে দাও, লক্ষ্মীর ভান্ডার ফিরিয়ে নাও, আমার মেয়েকে ফিরিয়ে দাও।